আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি শেরপুর জেলার নয়াবিল বাজারের পূর্ব পাশে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা। এখানে এত সুন্দর একটি জায়গা আছে, এটা আমরা কখনোই জানি না। হঠাৎ করে এদিকে আসা আর এত সুন্দর একটি জায়গা পাওয়া, এটা আমাদের জন্য সৌভাগ্য এবং অনেক সুন্দর একটি সময় কাটালাম আমি এবং শরীফ। শরীফ, কিছু কর।
আমি কি বলবো যে বন্ধুর সাথে ঘুরতে আসলাম, অনেক ভালো লাগলো। আর আমাদের যে পাশে যে নদীটা আছে, এটা আপনার ভারত মেঘালয়ের সাথে অ্যাডজাস্ট করা। আর কিছুক্ষণ প্রায় 2 কিলো রাস্তা গেলে আমরা ভারতের কাছাকাছি চলে যেতে পারবো। তাই because এখানে যে এত পরিমাণ যে সাপোর্ট পাইলাম, যে দেখাশোনা অনেক ভালো লাগলো। তাই বিশেষ করে আপনারা যদি কেউ আসতে চান তাহলে এটা আসতে পারেন শেরপুর জেলা নালিতাবাড়ী থানা নয়াবিল বাজারের এই পূর্ব পাশে ঘাগপাড়া আপনার সদরঘাট মানে ফেরিঘাট,
ফেরিঘাটের পাশে। এই জায়গাটি হচ্ছে ঘাগপাড়া ফেরিঘাটের পাশে, অনেক সুন্দর একটি জায়গা। আপনারা আসবেন, খুব ভালো লাগবে, চমৎকার একটি জায়গা। ধন্যবাদ।